নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের কালিয়া। খুব সহজে কিভাবে বানিয়ে নিচ্ছি চলো দেখে নিই। প্রথমেই মাছ নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। তারপর লাল লাল করে মাছগুলো বেশ কড়া করেই ভেজে নেব। এবার মাছ ভাজা হলে কড়াতে গোটা গরম মশলা আর গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ প্রথমে ভেজে নেব অল্প নুন দিয়ে, বেশ লাল লাল করে ভেজে নেব। তারপর একটা পেঁয়াজ, টমেটো আর রসুন একটুখানি গ্রেট করে নেব। তোমরা চাইলে পেস্টও করে নিতে পারো মিক্সিতে, দিয়ে সেটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে যাচ্ছে মশলা থেকে। এবার আর শুকনো মশলা রোজকার যেগুলো আমরা ইউজ করি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে আমরা সেটাও মশলার মধ্যে অ্যাড করে নেব। তারপর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে কষিয়ে এবার একটু টক দই ভালো করে ফেটিয়ে রেখে দেবো, সেটা আমরা মশলার মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ বেশ ভালো করে কষাবো। যখন দেখব তেল ছেড়ে আসছে তখন স্বাদ মতো নুন আমরা দিয়ে দেব। নুন দিয়েও বেশ খানিকক্ষণ কষানো হবে। তারপর কষানোর পর আমরা যতটা কালিয়ার জন্য ঝোল প্রয়োজন ততটা জল, গরম জল আমরা এখানে অ্যাড করব। আর ঝালের জন্য চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেবো, যাতে গন্ধটাও কাঁচা লঙ্কার আসে, বেশ ভালো লাগে। এবার যে পরিমাণ জল দিলাম, যতটা পরিমাণ আমার কালিয়াতে জল লাগবে ততটা জল দিয়ে জলটা ফুটে উঠলে মাছগুলো আমরা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে এই 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে যতটা আমাদের গ্রেভি প্রয়োজন রেখে শুকনো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রুই মাছের কালিয়া। আমি তো এইভাবেই বানাই, তোমরা কিভাবে বানাও জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।